এই জমিন হলো যার, আইন চলবে তার।
জমিন হলো যার, আইন চলবে তার।
এই স্লোগান দিয়ে গেছে সকল পয়গম্বর। এই স্লোগান দিয়ে গেছে সকল পয়গম্বর। এই স্লোগান দিয়ে গেছে সকল পয়গম্বর।
আমি গুনাগার গোলাম তোমাদের বলে গেলাম, জমিনে কায়েম হবে আল্লাহর মহাকালাম।
আমি গুনাগার গোলাম তোমাদের বলে গেলাম, জমিনে কায়েম হবে আল্লাহর মহাকালাম।
তুমি না মানিলে আমার যায় আসে না,
তুমি না মানিলে আমার যায় আসে না।
মনে রেখো জমিন কিন্তু শুধুমাত্র তার।
এই জমিন হলো যার, আইন চলবে তার। জমিন হলো যার, আইন চলবে তার। এই স্লোগান দিয়ে গেছে সকল পয়গম্বর। এই স্লোগান দিয়ে গেছে সকল পয়গম্বর। এই স্লোগান দিয়ে গেছে সকল পয়গম্বর।
অসৎ কাজে বাধা দিয়ে সৎ কাজে আদেশ দিতে এসেছেন বহু নবী, এসেছেন এ ধরাতে।
অসৎ কাজে বাধা দিয়ে সৎ কাজে আদেশ দিতে এসেছেন বহু নবী, এসেছেন এ ধরাতে।
দিন কায়েমের জন্য তারা,
দিন কায়েমের জন্য তারা
একই সুরে কথা বলছে আল্লাহ তাআলার।
এই জমিন হলো যার, আইন চলবে তার। জমিন হলো যার, আইন চলবে তার। এই স্লোগান দিয়ে গেছে সকল পয়গম্বর। এই স্লোগান দিয়ে গেছে সকল পয়গম্বর। এই স্লোগান দিয়ে গেছে সকল পয়গম্বর।
ইমানের দাবি যারা করো এই দুনিয়াতে, চলতে হবে তাদের ইসলামী হুকুমতে।
ইমানের দাবি যারা করো এই দুনিয়াতে, চলতে হবে তাদের ইসলামী হুকুমতে।
কেয়ামতের ওই ময়দানেতে,
কেয়ামতের ওই ময়দানেতে
আল্লাহর হুকুম মানা ছাড়া রক্ষা নাই তোমার।
এই জমিন হলো যার, আইন চলবে তার। জমিন হলো যার, আইন চলবে তার। এই স্লোগান দিয়ে গেছে সকল পয়গম্বর। এই স্লোগান দিয়ে গেছে সকল পয়গম্বর। এই স্লোগান দিয়ে গেছে সকল পয়গম্বর।